যারা নরম নরম দুধ আর ডিমের পুডিংটা খেতে পারে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আজকের এই পুডিংটা তাদের কাছে অনেক ভালো লাগবে। বানালাম একটু অন্য রকমের ভিন্ন ধরনের লাচ্চা পুডিং। পুডিংটা বানানোর জন্য আমি 1 কেজি দুধ জাল করে ঘন করে নিছি। তার সাথে আমি 3টে ডিম নিয়ে নিছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী। একটু সুন্দর ফ্লেভার আর ডিমের গন্ধটা মারার জন্য দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, তোমাদের হাতের কাছে থাকলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর ডিম চিনিটা ব্লেন্ড করে নিয়ে আসলাম, দুধটা দিয়েও ব্লেন্ড করে নিলাম। ডিম দুধ চিনি মিক্সটা ব্লেন্ডার না থাকলে কাঁটা চামচ দিয়ে কিংবা ডাল ঘুটনি দিয়ে করা যাবে। তারপরে লাচ্চা সেমাইটা ভাজে নেবো। এর জন্য কড়াইতে আমি ঘি গরম করে তার ভিতরে আমি লাচ্চা সেমাই দিয়ে দিলাম। এখন আমি এটা অল্প আছে ভাজে নিলাম। আর এই যে দেখো সেমাইটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে আমি ভাজা তুলে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম চিনি ক্যারামেল বানানোর জন্য। চিনিটা দিয়ে একদম নাড়াচাড়া করে নিই। যখন চিনিটা মেল্ট হয়ে গেছে তখন নাইড়ে চেড়ে ক্যারামেলের কালার করে তারপরে ঢাইলে দিলাম বাটিতে। যে বাটিতে আমি পুডিং সেট করবো সেই বাটিতে ঢাইলে নিলাম। আর একটু চারোপাশে সুন্দর করে ছড়াই দিলাম। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে, সেট হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা লাচ্চা সেমাইগুলি দিয়ে দিলাম। আমি বাটিতে সুন্দর করে লাচ্চা সেমাইগুলি ছড়াই ছড়াই দিয়ে দিলাম। আচ্ছা, আমার সবগুলি ভাজা লাচ্চাগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘিয়ে ভাজা। এখন আমি পুডিংয়ের যেই মিক্সচারটা বানাই রাখছি ডিম আর দুধ দিয়ে, সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি, কারণ এটা ব্লেন্ড হয়েছে, ভিতরেও যেন কোনো লাম্পস না থাকে। একদম আমি ছাঁকনি দিয়ে ছেঁকে সেমাইগুলি একদম ঢেকে দিছি। এখন আমি কড়াইতে পানি গরম দিয়ে দিলাম, তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। পুডিংয়ের বাটিটা ডাইরেক্ট পাতিলের উপরে দেওয়া যাবে না, অবশ্যই স্ট্যান্ড বা টিস্যু দিয়ে তারপরে বাটিটা রাখা লাগবে। পুডিংয়ের বাটিটা আমি স্ট্যান্ডের উপরে দিয়ে তারপরে ঢাকা দিয়ে ঢাইকে দিলাম। আর কিছুটা দুধ আর ডিমের মিশ্রণ বাঁচছে, তার জন্য আমি তার ভিতরে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন ছোট ছোট দুইটা বাটি নিয়ে নিলাম, একটা দিলে ভরে যেত, তার জন্য আমি দুইটা বাটি নিয়ে নিলাম। বাটির ভিতরে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম সেই পুডিংয়ের বাকি মিশ্রণটা। এটা আমি ছাঁকিনেই ডাইরেক্টই দিয়ে দিলাম ঢাইলা। এখন বাটি দুইটা ভাপাই নেওয়ার জন্য একটা কড়াইতে পানি দিয়ে আমি টিস্যু দিয়ে দিলাম। তারপরে বাটি দুইটা বসাই নিলাম। এই যে বাটি দুইটা বসানো হয়ে গেছে, এখন আমি অপেক্ষা করব। তাই ঢাকা দিয়ে ঢাইকে এখন অপেক্ষা করলাম। আর এই যে এটা হতে বেশি সময় লাগে নাই, 5-7 মিনিটের ভিতরে এটা হয়ে গেছে। এটার নিচে যেহেতু ক্যারামেল দিইনি, তার জন্য উপরে দেওয়ার জন্য অল্প একটু বাটার দিয়ে চিনিটা ক্যারামেল করে নিছি। যখন এই ক্যারামেলের কালারটা হয়েছে তখন উপর থেকে দিয়ে দিলাম সেই ক্যারামেল। ক্যারামেল দিয়ে সুন্দর করে পুডিংটা ঢাইকে দিলাম। আর একটু দরকার ছিল কিন্তু আর করতে যাই নাই, যাও যা হওয়ার হয়েছে। আর এই যে দেখো আমার লাচ্চা পুডিংটা একদম রেডি। আমার পুডিংগুলি এখন একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নিছি। এখন ছুরি দিয়ে চারপাশে রাউন্ড করে ঢাইলে দিলাম। উব্বুত করে ঢাইলে দেওয়ার পর তো আমি অপেক্ষা করতেছি। আর এই যে দেখো মাশাআল্লাহ কি যে সুন্দর হয়েছে। আর তার সাথে সাথে আমি ছোটো বাটির পুডিংগুলিও তুলে নিলাম। আর এই যে দেখো কি যে সুন্দর লাগতেছে। বাটার দেওয়া চিনির ক্যারামেলটা আমি সরাই নিলাম। তারপর পুডিং কাইটে মুখে দিলাম, কি যে স্বাদ হয়েছে বিশ্বাস করো, এটা সত্যিই খেতে অসাধারণ হয়েছে। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।